সজনা গাছ অথবা আর একটা ভাষায় বলে নাজনা গাছ, এর শিকড়
এটা কোনো কোনো দিক থেকে, যেমন ধরো পূর্ব দিক, দক্ষিণ দিক, ঈশান।
কোনো দিক লাগবে না, ওই গাছের শিকড় হলেই হবে।
আর কোন বারে করলে হবে?
শনিবার মঙ্গলবার কিচ্ছু লাগে না, যে কোনো বারে কোনো কিচ্ছু লাগবে না, হবে
যে কোনো বারে, অমাবস্যা পূর্ণিমা। ধরো কালকে আমি তুলতে গেলাম, সেটা কাল থেকে কদিন রাখতে হবে?
ওই মিনিমাম 21 দিন, তার মধ্যে একটা রিপোর্ট হবে
যারা বিদেশ যাচ্ছে তাদের জন্য শুধুমাত্র এটা।
তাদের জন্য। যারা প্ল্যান নিচ্ছে বিদেশ যাওয়ার জন্য, বিদেশ যাচ্ছে না, যাদের হচ্ছে না, তাদের জন্য এই ক্রিয়াটা করুন, দেখুন মারাত্মক সফলতা লাভ। যারা বিদেশ যাওয়ার ইচ্ছা বা যেতে চান, যেতে পারছেন না, অনেক প্রতারণার মধ্যে পড়ছেন। আমার একটা ভাগনা এসে বলছে, মামা আমার সব কিছু কাগজপত্র ওকে সব কিছু হয়ে গেছে, আমি যেতে পারছি না। তারপর ওকে একটা টোটকা আমি দিয়েছিলাম ছোটোখাটো, বাগুইহাটি বাড়ি, সেই ভাগনা হোটেল ম্যানেজমেন্টে, ও এখন অস্ট্রেলিয়াতে আছে। তো এই টোটকাটা পরীক্ষিত, আমি বলেছিলাম আমি কিছু পরীক্ষিত না হলে কাজ করি না। সবাই বলে আপনি মেজাজ দেখান, তা আমি তো মেজাজ দেখাবই, আমার কাজ হয়ে বলে মেজাজ দেখাই। সেই ভাগনার মিসেস এসে বলছে, মামা মাকে আমি শাঁখা বাঁধানো নিয়ে এসেছি, পড়াবেন? আমি নিশ্চয়ই পড়াবো। গেছে বাইরে, ও কি আমার কাছে তাবিজ নিয়েছে না কবজ নিয়েছে না কিছু নিয়েছে? আমার টোটকা নিয়েছে। তা গেছে, তা আপনারা টোটকা দিয়ে কাজ করুন, নিশ্চয়ই হবে যদি একটু ভাগ্য সাথ দেয়। ওকে দিয়েও ভিডিও বানাবো। ও বলেছে মামা আমি আসতে, আমি নিজে ভিডিওতে দাঁড়াবো। হাওড়ার একটা ব্যক্তি, সেও বলেছে মামা ছবি তুলে রাখবেন, আমি ভিডিওতে বলবো আমি কি পেয়েছি। নিশ্চয়ই বলবে। এগুলো জানাবো, অ্যাট্রাকশন করার জন্য নয়, অ্যাট্রাকশন নয়, নো অ্যাট্রাকশন। আপনারা আসবেন, জানবেন, শুনবেন, বুঝবেন। দাদা মামা আপনি তো লিখে লিখে প্র্যাকটিস করেন, নো লেখা, কারণ বাস্তবটাকে তুলে ধরতে হবে। কেউ 2500 টাকা দিয়ে তাবিজ নিয়ে যদি কোটি টাকা পায়, তাহলে তো 2500 টাকার তাবিজ আমি ভরে আমি 2500 টাকা পাবো, 5 লাখ টাকা পাবো, 1 কোটি টাকা পাবো। কিন্তু বাস্তবটা এটা নয়। বাস্তবটা কি জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, বিষয়টা টোটাল ভিডিওটাও দেখতে হবে। টেনে টেনে দেখলে মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা দাদা দিদি ভাগনা ভাগ্নি বুঝতে পারবেন না। ভিডিওটা কিন্তু দেখা দরকার। মামা আপনি তো কাব্য মেরে কথা বলেন। অবশ্যই কাব্য মেরে কথা বলি। আপনি জানুন, শুনুন, বুঝুন, কোনো একটা ভাগনা এসে বলছে, মামা একটা কাজ করবেন, 12,000 টাকা দিচ্ছি, আমি একটা মেয়েকে ভালোবাসি, বশীকরণ করে দেন না। আরে বাবু, তোমার 12,000 টাকা দিয়ে মা বাবাকে খাওয়াও, 12 টাকাও লাগবে না। তুমি যাকে চাইছো সে কোনোদিন আসবে না। কেন আসবে না সেটাও আপনাকে শুনতে হবে, এটা জানুন। ও বলছে আমি যাতে জেলে, ও একটা ব্রাহ্মণ মুখার্জির একটা মেয়ের সাথে মানে পড়তে পড়তে একটু ভালোবাসা হয়। একটা কথাতে বলে, আমি যদি কারোর প্রেম ভালোবাসা করে দিতে পারি তাহলে আমি মহান লোক হয়ে যাবো। ভগবান নাম কৃষ্ণ, কাজেও কৃষ্ণ, মহাদেব ভোলেনাথ। যে ব্যক্তিটা বলছে সে তো গেঁজাখোর। তো ওই মেয়েটি ভালো, কেন যাবে? আবেগে পড়ে কিছুদিন কথা বলেছিল। ও বোম ভোলে এসে আমাকে বলছে, মামা করিয়ে দিন, 12,000 টাকা আমি দিচ্ছি। 12 কেন, 52 লাখ টাকা দিলেও হবে না। কারণ ভাগ্যের পরিহাস একটা জায়গায় চলে। আমি অনুরোধ করে বলবো, হয়তো কাব্যমারা গল্পগুলো করি, আপনারা শুনবেন, জানবেন, বুঝবেন। প্রতারণার জায়গা তৈরি করলে হবে না, ভালোবাসার জায়গাটা ঈশ্বরকে ভালোবাসুন, আমার রানীমাকে ভালোবাসুন, আমাদের নৈহাটির বড় মাকে ভালোবাসুন। দেখুন আমার রানীমা জাগ্রত মা, এই যে গহনা পড়েছে, এই যে শাখা পড়েছে, এই যে শাখা, এই যে শাখা পলা পড়েছে, এই যে শাখা পলা পড়েছে, এগুলো জাগ্রত মা। জাগ্রত জায়গা থেকে আপনারা জাগ্রত হন। আকাশ ছোঁয়া গল্প করলে কিন্তু সেটা হবে না। জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে। বারবার করে বলেছি, টোটাল ভিডিওটা দেখতে হবে। আমি বারবার করে টিঙ্কুকে বলেছি, কিশোরকে বলেছি যে আমি ভিডিও করব, তোরা কিছু কিছু প্রশ্ন করবি। একা বক বক করে বকলে কিন্তু প্রশ্ন উত্তর হয় না।
তুমি তো ভালোই বলছো, তা কি বলবো এখন, এত সুন্দর কথা বললে আমরা যদি বলি তাহলে তো ভিডিওর মধ্যে ডিস্টারবেন্স হবে, ওই জন্য
না, ডিস্টার্ব কিছু না, তোরা প্রশ্ন করবি।
ব্যাপারটা বিদেশে যারা ধরো যেতে চাইছে,
এটাই আমি বলতে চাইছি যে বিদেশের গল্পটা সেটা কি, আমি কিছু টোটকা দেব। সেই বিদেশ থেকে ওই ভদ্রমহিলার গল্পটা করলাম তো এর আগে, তাই বিদেশের গল্পটা এই টোটকাটা করুন। তাবিজ নিলে, কবজ নিলে, পয়সা দিয়ে অমুক নিলেন তমুক নিলে কিছুই হবে না। আপনার ভাগ্যটাকে সঠিকভাবে স্বাদের জায়গায় তৈরি করতে হবে। সেটা কি টোটকা দিয়েছিলাম? সজনা গাছের শিকড়, ডাটা খান, ডাটা, ওই ডাটা শিকড় আর লাল নোটে শাকের শিকড় দুটো একত্রভাবে বিছানার তলায় রাখতে হবে, তবে বিদেশ যাত্রা হবে। সজনা গাছের শিকড়, লাল নোটে শাক, সজনা গাছের শিকড়, এই দুটো একত্রভাবে আপনার বস্ত্র দিয়ে একটু জড়িয়ে বিছানার তলায় রেখে দিন, দেখেন বিদেশ যাত্রা আপনার 100% হওয়ার সম্ভাবনা আছে,
বাধা বিপত্তি কেটে যাবে।
100% কাটবে। এই ক্রিয়াটা করুন। এরপরে যদি আপনার জীবনে ওই যে এখন যুগে উঠেছে কাল সর্পযোগ, মাঙ্গলিক দোষ, অমুক যোগ তমুক যোগ, ওসব কথা নয়, এই ক্রিয়াটা আপনারা করুন। সজনা গাছ অথবা আর একটা ভাষায় বলে নাজনা গাছ, এর শিকড়
এটা কোনো কোনো দিক থেকে, যেমন ধরো পূর্ব দিক, দক্ষিণ দিক হিসাবে,
কোনো দিক লাগবে না, ওই গাছের শিকড় হলেই হবে।
আর কোন বারে করলে হবে?
শনিবার মঙ্গলবার কিচ্ছু লাগে না, যে কোনো বারে কোনো কিচ্ছু লাগবে না, হবে
যে কোনো বারে, অমাবস্যা পূর্ণিমা। ধরো কালকে আমি তুলতে গেলাম, সেটা কাল থেকে কদিন রাখতে হবে?
ওই মিনিমাম 21 দিন, তার মধ্যে একটা রিপোর্ট হবে।
যারা বিদেশ যাচ্ছে তাদের জন্য শুধুমাত্র এটা।
তাদের জন্যই যারা প্ল্যান নিচ্ছে বিদেশ যাওয়ার জন্য, বিদেশ যাচ্ছে না, যাদের হচ্ছে না, তাদের জন্য এই ক্রিয়াটা করুন, দেখুন মারাত্মক সফলতা লাভ। নমস্কার, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আশেপাশের লোক যদি অসুস্থ হয়, বারবার করে বলি, একটু হসপিটালে সবাই মিলে সাহায্য করবেন। আমার মতো বৃদ্ধ লোককে অবশ্যই করবেন। আমার 68 বছর বয়স। আপনারা আশেপাশে যারা অসুস্থ থাকবে তাদেরকে একটু হসপিটালে চেষ্টা করবেন সবাই মিলে সাহায্য করার জন্যে। চার প্রিয় জাতকে একটু সাহায্য অবশ্যই করবেন, এটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলবো।
কুকুর, বিড়াল, গরু, এই সব।
কুকুর, বিড়াল, গরু এই ধরনের দেখুন, দুপে জাতকে তো করলেন, একটু চার প্রিয় জাতকে করে দেখুন না কি পান। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।